Hi everyone, welcome to Smart Tutorial Hub. আজকে আমরা প্রধানত আলোচনা করব ক্লাস টেনের ভলিউম ওয়ানের হিস্ট্রির প্রথম স্কুল নিয়ে। তার আগে আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমাদের সমস্ত ভিডিওর আপডেটস তোমাদের কাছে পৌঁছে যায়। আমাদের SMART TUTORIAL HUB চ্যানেলে প্রধানত তোমাদের জন্য prosnobichitra সিরিজের এটা ক্লাস টেনের প্রথম ভিডিও। তো আমাদের এখানে প্রধানত আমরা কি করি, ক্লাস সেভেন থেকে নিয়ে শুরু করে টুয়েলভ পর্যন্ত প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের বিভিন্ন বিষয় আলোচনামূলকভাবে পড়িয়ে থাকি তোমাদেরকে বা তোমাদের সঙ্গে আলোচনা করে থাকি। তার সঙ্গে সঙ্গে প্রশ্ন বিচিত্রার সমস্ত পেজ আমরা তোমাদেরকে সলভ করিয়ে থাকি। এছাড়াও আমাদের টনিক সিরিজ রয়েছে, শ্রুতি সিরিজ রয়েছে, মাধ্যমিক স্পেশাল ফাইটার ব্যাচ রয়েছে। আমাদের এই ফাইটার ব্যাচে একদম বিনামূল্যে যারা জয়েন করতে চাইছো বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা জয়েন করতে চাইছো তারা চটপট করে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে একটা হাই পাঠিয়ে দাও বা জানাও যে আমি ফাইটার গ্রুপে জয়েন করতে চাই। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর হলো eight three four five nine two five zero eight two. তাহলে আর কথা বাড়াবো না, সরাসরি আমরা চলে যাব ইতিহাসের প্রথম স্কুলে। তার আগে অবশ্যই তোমরা জেনে নাও, তোমাদের বেশিরভাগ স্কুলেই কিন্তু ইতিহাসের প্রথম সামেটিভ পরীক্ষায় তিনটে চ্যাপ্টার পরীক্ষা হবে। সেটা হচ্ছে প্রথম চ্যাপ্টার যেটা রয়েছে ইতিহাসের ধারণা, তারপরের চ্যাপ্টার যেটা রয়েছে সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা, আর পরের চ্যাপ্টার রয়েছে প্রতিরোধ বিদ্রোহ। এখান থেকে তোমরা স্ট্রাকচারটা দেখে নিতে পারছো। আমাদের প্রশ্ন বিচিত্রার বইতে কিন্তু দুশো পঁচিশ পেজে স্ট্রাকচারটা দেওয়া রয়েছে, তোমরা চাইলে সুন্দর করে দেখে নেবে। প্রথম সামেটিভ পরীক্ষায় তোমাদের এমসিকিউ থাকবে, প্রথম চ্যাপ্টার থেকে দুটো, দ্বিতীয় চ্যাপ্টার থেকে চারটে, তৃতীয় চ্যাপ্টার থেকে চারটে, দশখানা এমসিকিউ থাকছে, দশটাই করতে হচ্ছে তোমাদের। আচ্ছা, এক নম্বরে এসএকিউ থাকছে, প্রথমটা থেকে দুটো, দ্বিতীয়টা থেকে দুটো, তিন নম্বর চ্যাপ্টার থেকেও দুটো, মোট ছটা প্রশ্ন থাকছে, ছটা করতে হচ্ছে। এইটা হয়তো বিভিন্ন স্কুলে ছটার জায়গায় আটটা সাতটাও দিয়ে দিতে পারে, ছটা করতে হবে তোমাদের। দু নম্বরের প্রশ্ন প্রথম চ্যাপ্টার থেকে একটা, দ্বিতীয় চ্যাপ্টারে দুটো, তৃতীয় চ্যাপ্টারেও দুটো, মোট পাঁচটা থাকছে, চারটে করতে হচ্ছে। স্কুল চাইলে আরো একটা দুটো বেশি দিতেই পারে। চার নম্বরের প্রশ্ন প্রতিটি অধ্যায় থেকে একটি করে দেওয়া থাকবে, দেওয়া হবে হচ্ছে তিনটে, করতে হবে দুটো। আট নম্বরের প্রশ্ন বলছে প্রতিটি অধ্যায় থেকে একটি করে দেওয়া হবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে, তিনটে দেওয়া থাকবে, করতে হবে একটা। এখানে তোমাদের মাথায় রাখতে হবে আমাদের যে মাধ্যমিক পরীক্ষা রয়েছে, তোমরা যে দু হাজার সাতাশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, সেখানে কিন্তু এই প্রথম চ্যাপ্টার ইতিহাসের ধারণা থেকে কোনো আট নম্বরের প্রশ্ন থাকবে না। সেখানে তোমাদের কি হবে, প্রথম চ্যাপ্টার আর শেষ যে চ্যাপ্টার রয়েছে সেখান থেকে কোনো আট নম্বরের প্রশ্ন আসে না।
তাহলে আমি তোমাদেরকে রেকমেন্ড করব যে তোমাদের প্রথম চ্যাপ্টার থেকে বড় প্রশ্ন তেমনভাবে মুখস্থ করার দরকার নেই, চার নম্বরের জন্য তোমরা মুখস্থ করতেই পারো। আমরা বিভিন্ন ক্লাসে এগুলো আলোচনা করেছি, তোমরা চাইলে ক্লাস টেনের প্লেলিস্ট থেকে ভালো করে বিষয়গুলো একটুখানি বুঝে নাও। একটা চ্যাপ্টার সুন্দর করে সেখানে আশা করছি পড়ানো রয়েছে, তোমরা একটু ভালো করে ভিডিওগুলো দেখে আমাদেরকে কমেন্ট করে জানাবে যে কেমন লেগেছে ভিডিওগুলো তোমাদের। ঠিক আছে, প্রশ্ন বিচিত্রাটা তো দেখছো, তার সঙ্গে সঙ্গে ক্লাসের ভিডিওগুলো পারলে অবশ্যই অবশ্যই দেখে এসো তোমরা। প্রথম স্কুল আমাদের রয়েছে এসি ইনস্টিটিউশন মালদাতে। তার প্রথম প্রশ্ন কি বলা হচ্ছে, ক্যালকাটা ক্রিকেট ক্লাব প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর হয়ে যাবে সতেরোশো বিরানব্বই। একাত্তরের ডায়েরি কি ধরনের গ্রন্থ? এটা হচ্ছে স্মৃতিকথামূলক গ্রন্থ। তারপরে প্রশ্ন রয়েছে নববিধান প্রতিষ্ঠা করেন কে? উত্তর হয়ে যাবে কেশবচন্দ্র সেন। পরবর্তী প্রশ্ন, পটলডাঙ্গা একাডেমির বর্তমান নাম কি? উত্তর হবে হেয়ার স্কুল। পাঁচ নম্বর প্রশ্ন, নীলদর্পণ নাটকটি ছাপা হয়েছিল কোথায়? উত্তর হয়ে যাবে ঢাকায়। পরের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? উত্তর হয়ে যাবে কিন্তু কলকাতা মেডিকেল কলেজের ডক্টর বা ডাক্তার এম জে ব্রামলি। পরবর্তী প্রশ্ন, সুই মুন্ডা নেতৃত্ব দিয়েছিল? উত্তর অবশ্যই কোল বিদ্রোহ। এটা অনেকে ভুল করে থাকে, মুন্ডা নাম পেয়ে মুন্ডা বিদ্রোহ ঠিক দিতে চায়, কিন্তু এটা হবে কোল বিদ্রোহ। হুল শব্দের অর্থ কি? বিদ্রোহ। খুদকাঠি প্রথা প্রচলিত ছিল যে সমাজে, তা হলো কি মুন্ডা সমাজ। নীল কমিশন গঠিত হয় কার উদ্যোগে? জেপি গ্রান্টের উদ্যোগে। আচ্ছা, পরের প্রশ্ন আমরা দেখে নিই। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? আচ্ছা, এখানে আমাদের এ রয়েছে এসএকিউ প্রশ্ন, একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তরটা কিন্তু হয়ে যাবে দ্বারকানাথ বিদ্যাভূষণ। পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে? ওরিয়েন্টাল সেমিনার কে প্রতিষ্ঠা করেন? উত্তর হয়ে যাবে গৌরমোহন আঢ্য। ঠিক আছে, পরের প্রশ্ন কি রয়েছে? পাগলাপন্থী আন্দোলন শুরু হয়েছিল ময়মনসিংহতে। এটা অবশ্যই হয়ে যাবে ঠিক, আমি শুধু ঠিক লিখে দিলাম। নদিয়া কাহিনী গ্রন্থটি শহরের ইতিহাসের অন্তর্ভুক্ত, এটা কিন্তু হয়ে যাবে ভুল হয়ে যাবে। আচ্ছা, বিবৃতিগুলো আমরা একটুখানি দেখে নিই। বলেছে হচ্ছে রাজা রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিলেন। ব্যাখ্যা ওয়ান, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে উদ্যোগী হওয়ার জন্য, সতীদাহ প্রথা বন্ধ করার জন্য, ব্রাহ্ম সমাজে ভাঙন রোধ করার জন্য। এটা কিন্তু উত্তর হয়ে যাবে তোমার এক, পাশ্চাত্য শিক্ষার জন্য তিনি চিঠি লিখেছিলেন। দু নম্বর বিবৃতিতে কি রয়েছে? উপনিবেশিক আমলে অনেকগুলি উপজাতি বিদ্রোহ শুরু হয়েছিল। এক নম্বর ব্যাখ্যাতে বলা হয়েছে উপজাতি সম্প্রদায়ের মানুষরা বিদ্রোহ করতে ভালোবাসতো, উপজাতি সম্প্রদায়ের মানুষদের তীর ধনুক ছিল, উপজাতি সম্প্রদায়ের মানুষরা ঔপনিবেশিক অন্যায়নে ক্ষতিগ্রস্ত হয়েছিল। ব্যাখ্যা তাহলে তিন আমাদের উত্তর হয়ে যাচ্ছে, সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছো। পরবর্তী প্রশ্ন আমাদের যেটা রয়েছে, মেকলে মিনিট কি? এটা আমরা দেখে নেব। আমাদের কাছে বিভিন্ন প্রকাশনীর বই রয়েছে, আমরা সেই সমস্ত বই থেকে যেখানে যেটা মনে হয়েছে আমাদের একটু ভালো দেওয়া রয়েছে সেখান থেকেই তোমাদের জন্য প্রোভাইড করছি। তোমরা চাইলে স্ক্রিনশট করে নাও, নিয়ে নিজেদের খাতায় এগুলো লিখে ফেলো। দেখো তোমাদের অনেক অনেক বেশি করে কিন্তু লিখতে হবে, কারণ হচ্ছে কি একবার লেখা দশ বার পড়ার সমান। দেখো মেকলে মিনিটটা নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। মেকলে মিনিট কি বলা হয়েছে এখানে পরিষ্কারভাবে তোমরা দেখে নাও। মেকলে মিনিটে বলা হয় যে প্রাচ্যের শিক্ষা পাশ্চাত্যের শিক্ষা তুলনায় নিকৃষ্ট, প্রাচ্যের সভ্যতা দুর্নীতিগ্রস্ত অপবৃত্ত, তাই এদেশে পাশ্চাত্য শিক্ষা প্রবর্তন হওয়া উচিত। এদেশের উচ্চ মধ্যবিত্তদের মধ্যে ইংরেজি শিক্ষার প্রসার ঘটলে ক্রমনিম্ন পরিশ্রুত বা চুইয়ে পড়া নীতি, ডাউনওয়ার্ড ফিল্ট্রেশন যেটা, তা ক্রমশ সাধারণ দেশবাসীর মধ্যে ছড়িয়ে পড়ে। আচ্ছা, পরের প্রশ্ন কি রয়েছে দেখো, পরের প্রশ্ন রয়েছে ডিরোজিও বিখ্যাত কেন? ওটা আমরা তোমাদেরকে আমাদের নোটস লেখানো সেটা থেকে প্রোভাইড করার চেষ্টা করছি। দেখো একটু তোমরা দেখে নাও। ডিরোজিও ছিলেন একজন ব্রিটিশ সমাজ সংস্কারক। তিনি ভারতের সমাজ সংস্কারক আন্দোলনে অগ্রগণ্য ভূমিকা পালন করেন। তিনি ছিলেন হিন্দু কলেজের অধ্যাপক। তিনি তার অনুগামী ছাত্রদের নিয়ে তার বাংলায় সমাজ সংস্কারের উদ্দেশ্যে ইয়ং বেঙ্গল বা নব্য নব্যবঙ্গ গোষ্ঠী গড়ে তোলেন। ঠিক আছে, পরের প্রশ্ন আমাদের কি রয়েছে দেখো, পরের প্রশ্ন রয়েছে কোল বিদ্রোহের দুটি বৈশিষ্ট্য লেখো। আচ্ছা দেখো, এই ধরনের যে সমস্ত উপজাতি বিদ্রোহগুলো রয়েছে তার কিন্তু কিছু কিছু কমন বৈশিষ্ট্য রয়েছে। প্রধানত কি, আমাদের যারা নীলকর সাহেব, যারা ইংরেজ, যারা মহাজন, তারা যে অত্যন্ত বেশি পরিমাণে অত্যাচার করেছে আমাদের এই সমস্ত চাষি বা কৃষক সম্প্রদায়ের মানুষের জন্য মানুষকে, সেগুলো কিন্তু এখানে বলা হয়েছে। আচ্ছা, প্রশ্নটা আমার ছিল কোল বিদ্রোহের আহ দুটি বৈশিষ্ট্য লেখো। তাহলে কোল বিদ্রোহের বৈশিষ্ট্য আমরা এখান থেকে কিন্তু লিখে দিতে পারবো। ঠিক আছে, দেখো তোমরা একটুখানি দেখে নেওয়ার চেষ্টা করো, এখান থেকে তোমরা কোল বিদ্রোহের বৈশিষ্ট্যটা লিখে দেবে। ঠিক আছে, আমরা তাহলে চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। সেটা হচ্ছে কি, সরকারি নথিপত্র বলতে কি বোঝো? সরকারি নথিপত্র বলতে সরকারি নথিপত্র কোথায় পাওয়া যায়? উত্তরটা কিন্তু হয়ে যাবে মহাফেজ খানায় পাওয়া যায়। আর সরকারি নথিপত্র একটুখানি গুরুত্বটা আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো। ঠিক আছে, আচ্ছা দেখো সরকারি নথিপত্র বলতে কি বোঝো, একদম প্রশ্নটা আমরা পেয়ে গেছি, উত্তরটা এইটা তিনের চার। দেখো, বিভিন্ন সরকারি কর্মচারী, সেনাপতি, সরকারের ঘনিষ্ঠ ব্যক্তিরা সমকালীন বিভিন্ন প্রত্যক্ষ ঘটনা সম্পর্কে যে তথ্যাদি দিয়ে গেছেন, লিখে গেছেন, সেই সবকে সরকারি নথিপত্রের বিবরণ নামে পরিচিত। ক্লাস হলো। পরের প্রশ্নটা কি রয়েছে আমাদের, ফরাজি আন্দোলনের ব্যর্থতার কারণ কি ছিল? তাহলে ফরাজি আন্দোলন কেন ব্যর্থ হলো সেটা আমরা একটুখানি দেখে নেওয়ার চেষ্টা করি, ফরাজি আন্দোলনের ব্যর্থতার কারণ। ঠিক আছে, চলো।
এখানে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ফরাজি আন্দোলনের ব্যর্থতার কারণ। দেখো ফরাজি আন্দোলনের ব্যর্থ হলো কেন? বলছে কি, ধর্মীয় আন্দোলন হিসেবে শুরু হলেও ফরাজি আন্দোলনের সঙ্গে কৃষক চরিত্র যুক্ত হয় এবং শেষ পর্যন্ত এই আন্দোলন ব্যর্থ হয়। ব্যর্থতার প্রধান কারণগুলো এই আন্দোলনের জন্য অন্য কোনো ধর্মীয় সম্প্রদায়ের মানুষের অংশগ্রহণ খুবই খুব বেশি ছিল না। এই আন্দোলনে ব্রিটিশ বিরোধিতা এবং অন্যান্য উদ্দেশ্য স্পষ্ট ছিল না। আন্দোলনের বেশ কিছু সময় হিন্দু বিরোধিতাও লক্ষ্য করা যায়। তাহলে এই হয়ে গেল আমাদের ফরাজি আন্দোলনের ব্যর্থতার কারণ। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, বিভাগ ঘ যেটা রয়েছে, ঔপনিবেশিক সরকার কি উদ্দেশ্যে অরণ্য আইন চালু করেছিল, অরণ্য আইন প্রণয়ন করেছিল? ঠিক আছে, ওটা আমরা একটুখানি দেখে নিই। দেখো ভারতের প্রশ্নটা তাহলে আমাদের কি ছিল? প্রশ্নটা কিন্তু আমাদের ছিল ঔপনিবেশিক সরকার কি উদ্দেশ্যে অরণ্য আইন প্রণয়ন করেছিল। ঠিক আছে, দেখো উত্তরটা আমরা এখানে দেখতে পাচ্ছি। ঔপনিবেশিক শাসনকালে আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে ভারত সরকারি বন বিভাগ প্রতিষ্ঠিত হয়। এরপর পঁয়ষট্টি সালে প্রথম অরণ্য আইন, আটশো আটাত্তর সালে দ্বিতীয় অরণ্য আইন পাশ করে। ব্রিটিশ সরকার বনভূমির উপর তার অধিকার নিশ্চিত করে। এখান থেকে একটু তোমরা ভালো করে স্ক্রিনশট করে নেওয়ার চেষ্টা করো বাকি অংশটুকু। ঠিক আছে, তাহলে এই প্রশ্নটা কিন্তু আমাদের কভার হয়ে গেল। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, বলা হয়েছে প্রাচ্য পাশ্চাত্য বিষয়ক দ্বন্দ্বের বিবরণ দাও। কি কি? প্রাচ্য আর পাশ্চাত্য বিষয়ক দ্বন্দ্বের কিন্তু বিবরণ দিতে বলেছে। তাহলে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বটা আমরা একটুখানি দেখে নেওয়ার চেষ্টা করি। তাহলে প্রাচ্য মানে আমাদের দেশীয় যে শিক্ষা ব্যবস্থা সেইটা, তার যারা সমর্থক ছিলেন, আর কিছুজন ছিলেন ইংরেজ লোকজন, তারা চেয়েছিলেন যে পাশ্চাত্য শিক্ষার সংস্পর্শে আমাদের যেন বিকাশ লাভ ঘটে। ঠিক আছে, দেখো পরের প্রশ্ন, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি? উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা। তাহলে আমাদের এখান থেকে শুরু হচ্ছে, হওয়ার পরে তোমরা একটুখানি এটা স্ক্রিনশট করে নিতে পারো। দেখো এই পর্যন্ত আমাদেরকে লিখতে হবে। উপরেরগুলো নিয়ে নাও ভালো করে, প্রথমে নেওয়া হয়ে গেলে নিচেরটুকু তোমরা নিয়ে নিতে পারো। এই পর্যন্ত আমাদের কিন্তু লিখতে হচ্ছে। ঠিক আছে, চলো পরের প্রশ্নটা আমরা একটুখানি দেখে নিই। পরের প্রশ্ন যেটা আমাদের রয়েছে, ইতিহাসের উপাদান হিসাবে আত্মজীবনী ও স্মৃতিকথা কেন গুরুত্বপূর্ণ? তাই আত্মজীবনী ও স্মৃতিকথা কেন গুরুত্বপূর্ণ আমরা একটুখানি তোমাদের দেখিয়ে দিই।
দেখো এখান থেকে শুরু হচ্ছে ছায়ার বইতে যেটা রয়েছে সাতাশ পেজে, স্মৃতিকথা আত্মজীবনী হিসেবে, ঠিক আছে। ভালো করে একটুখানি পড়ে নিতে হবে এগুলো তোমাদের। যে প্রশ্নের উত্তরটা গিয়ে শেষ হচ্ছে কিন্তু আমার এইখানে, উত্তরটা আমার এখানে শেষ হচ্ছে। দেখো আচ্ছা, পরবর্তী প্রশ্নটা আমরা একটুখানি দেখে নেব। বলা হয়েছে এবার আমাদের উঙার দাগি প্রশ্ন যেগুলো রয়েছে, হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে সমকালীন সমাজ সংস্কৃতির যে চিত্র ফুটে উঠেছে তা সংক্ষেপে লেখো। তাহলে হুতুম প্যাঁচার নকশা সম্পর্কে আমরা একটুখানি দেখে নিই কি কি রয়েছে আমাদের, কোথায় রয়েছে, ঠিক আছে। তোমাদের ছায়ার যে বইটা রয়েছে তার কিন্তু একান্ন পেজে তোমরা এটা খুঁজে পেতে চলেছো। দেখো হুতুম প্যাঁচার নকশা, প্রশ্নটা কি ছিল জানো? প্রশ্নটা ছিল তোমার হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে সমকালীন সমাজ সংস্কৃতির যে ছবি সেটা দেখাতে বলেছে। একদম এক্স্যাক্ট এই প্রশ্নটা আমরা পেয়ে গেছি। দেখো এই বারোর দাগের প্রশ্নটা, মানে একান্ন পেজে বারোর দাগের প্রশ্ন। চাইলে তোমরা সুন্দর করে স্ক্রিনশট করে নাও, ভবিষ্যতে যাতে ওগুলো দেখে তোমরা খাতায় লিখে নিতে পারো, ঠিক আছে। আচ্ছা, পরের পয়েন্টটুকু আমি একটুখানি তোমাদের দেখিয়ে দিই, তাহলে এই পর্যন্ত কিন্তু আমাদের লিখতে হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, পরের কি প্রশ্ন রয়েছে আমরা একটুখানি দেখে নিই। বলা হচ্ছে সাঁওতাল বিদ্রোহের সূচনা হয় কিভাবে, এই বিদ্রোহের ফলাফল আলোচনা করো। সাঁওতাল বিদ্রোহের সূচনা আর ফলাফল আমরা একটুখানি দেখে নেব। ছায়ার বইতে তোমাদের রয়েছে একশো উনিশ পেজে রয়েছে, একশো উনিশ পেজ দেখে নিই আমরা একটুখানি। দেখো সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে কিন্তু ডিটেলস তোমরা এখান থেকে পেয়ে যাবে। উপরের দিকটা আগে আমি প্রোভাইড করার চেষ্টা করছি, একটুখানি দেখে নাও সবাই। সাঁওতাল বিদ্রোহের কারণ কি কি? রাজস্ব আদায়, অন্যান্য কর, মহাজনদের শোষণ, ব্যবসায়ীদের প্রতারণা, রেলপথ নির্মাণ, সাঁওতাল অরণ্য আইন বাতিল, নীল চাষ, তারপর হচ্ছে খ্রিস্ট ধর্ম প্রচার, এই সমস্ত বিষয়গুলো কিন্তু খুব ভালোভাবে আমাদের জানতে হবে, ঠিক আছে। দেখো পরবর্তী প্রশ্ন কি রয়েছে, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান রূপে বঙ্গদর্শন ও সোমপ্রকাশ পত্রিকার তোমরা গুরুত্ব আলোচনা করো। তাহলে বঙ্গদর্শন আর সোমপ্রকাশ আমরা একটুখানি দেখে নেবো। যাদের ছায়ার বই রয়েছে একত্রিশ পেজে তোমরা একটুখানি দেখে নাও, আমি তোমাদের বের করে প্রোভাইড করার চেষ্টা করছি। দেখো তাহলে আধুনিক ভারতের ইতিহাসের উপাদান রূপে বঙ্গদর্শন আর সোমপ্রকাশ, দেখো দুটোই আশা করছি তোমরা এইখানটাতে দেখতে পাবে। প্রথম দিকে ওপরের টুকু আগে স্ক্রিনশট করে নাও ভালো করে। ছায়ার বইতে একত্রিশ পেজে কিন্তু এটা রয়েছে, আর তারপর নিচের অংশটুকু আমরা তোমাদের জন্য প্রোভাইড করছি।
তাহলে এই ছিল ক্লাস টেনের প্রথম যে স্কুল হিস্ট্রির যে মডেল স্কুল ওয়ান, সেটা আমরা আজকে প্রধানত আলোচনা করলাম। তোমরা খুব খুব ভালো করে পড়াশোনা করো। তোমাদের দাদা দিদিরা, বন্ধু বান্ধবীরা আগের বছর যারা পরীক্ষা দিয়েছে তাদের পরীক্ষা খুব ভালো হয়েছে। বিশেষ করে ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান এই সাবজেক্টগুলো তো পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট নম্বর চলে এসেছে। তো সেহেতু আশা করবো তোমরাও খুব ভালো করে পড়াশোনা করবে, খুব ভালো রেজাল্ট করবে। আর যে কোনো সমস্যার জন্য, যে কোনো ব্যাপারে সাহায্যের জন্য আমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে। সবাই খুব ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে আর পড়াশোনা করবে। দেখা হবে তাহলে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আজকের এই পর্যন্ত রইল, টাটা।